কতটা কষ্টে আছেন তা কেউ দেখতে আসবে না, কিন্তু প্রাণ খুলে হেসে দেখেন, হিংসে করার মতো লোকের অভাব হবে না। চুপ থাকতে শিখুন, দেখবেন যে একদিন আপনার সাথে খারাপ ব্যবহার করেছে সেও একদিন আপনার পায়ের সামনে এসে পড়বে। নিজেকে ভালো রাখার দায়িত্ব তো নিজেকেই নিতে হবে, কারণ খারাপ থাকলে কেউ ভালো রাখতে আসবে না। মানুষের উপরের রং দেখে তাকে কখনোই ঘৃণা করবেন না। হয়তো তার কোনো একটা গুণ আছে তার স্বর্ণের চেয়েও দামি। ভাঙ্গা বিশ্বাস আর পেলে আসা সময় কোনো দিন ফিরে আসে না। সৌন্দর্য একদিন আপনার ছেড়ে যাবে, কিন্তু জ্ঞান চিরদিন আপনার সাথে থেকে যাবে। আমাদের সমাজে কিছু জ্ঞানী মানুষ নিজেকে নিয়ে অনেক অহংকারী করে, খুব বড় ভাবে, কিন্তু জানেন, তারা হয়তো জানেই না ফুলের সুবাস আর মানুষের গৌরব বেশি দিন টিকে থাকে না। রূপ দিয়ে তো নিজেকে সবাই সাজাতে পারে, যে গুণ আর চরিত্র দিয়ে নিজেকে সাজাতে পারে সে তো আসল মানুষ। কাউকে নিজের চেয়ে বেশি ভালোবাসবেন না, কেননা ভালোবাসা এমন একটা জিনিস যা পেলে অবহেলা করে। ভালোবাসার মর্যাদা সকলে দিতে পারে না। মানুষের জীবনে তো একমাত্র সেই সুখী হতে পারে যে সমস্ত পরিস্থিতিতে নিজেকে মানিয়ে নিতে পারে। যাদের আপনার কাছের পাবেন তাদের কাছেই শুনতে পাবেন গোল টেবিলের ভিতরে আপনাকে নিয়ে গভীর সমালোচনা। আমার মতো সরল মানুষদের সব থেকে বেশি বড় ভুল কিছু মানুষের অভিনয় বুঝতে না পারা। অর্থের শূন্যতার চেয়েও প্রিয় মানুষের শূন্যতা মানুষকে বেশি কাঁদায়। মানুষ তখনই অহংকার করতে শুরু করে দেয় যখন সে তার যোগ্যতার চেয়েও বেশি কিছু খুবই সহজে পেয়ে যায়। শুধু সাপ নয়, কিছু মানুষ খুব বিরক্ত হয়। সাপকে তো মানুষ দূর থেকে চিনতে পারে, কিন্তু বিষাক্ত মানুষদেরকে চেনাটা খুবই কঠিন। সত্যর পথে চললে কষ্ট হয় ঠিকই, তবে একটা সুবিধা থাকে, ওই পথে সবার যাওয়ার সাহস পায় না। মানুষ মানুষ জ্ঞানের পরিচয় দেয় তার কথায়, আর যোগ্যতার পরিচয় দেয় তার কর্মে, আর বংশের পরিচয় দেয় তার ব্যবহারে। খারাপ সময় না এসে ভালো সময় যারা তোমার সঙ্গে হাসিতে হাসবে, কাঁধে কাঁধ মিলাবে, খোঁজ নিয়ে দেখিবেন বিশ্বাসঘাতকতা তারাই বেশি করে। আমাদের সমাজে এরকম বহু মানুষের কাছ থেকে আমাদের অনেক কিছুতে শিক্ষা মেলে, তবু আমরা শিক্ষিত হতে পারি না। আমরা বারবার ভুলে করে যাই মানুষকে বিশ্বাস করে, আর ওই বিশ্বাসঘাতকতা মানুষগুলোই নিজের আশপাশের পরিচিত আপনজন মানুষ। আসলে কি করব, বাবা মাই তো শিখিয়েছে মানুষকে বিশ্বাস করতে।